কি বললেন সজীব ওয়াজেদ জয়? তিনি বলেছেন, ছাত্রদের সকল দাবি আমরা মেনে নিয়েছি, আর এটা আমাদের রায় ছিল না, এটা ছিল হাইকোর্টের রায়। তবুও এই রায়কে আমরা দ্রুত পরিবর্তন করেছি এবং ছাত্রদের দাবি আমরা মেনে নিয়েছি। বলেছেন, আমাদের সরকার বারবার ছাত্রদের সাথে বসতে চেয়েছে, কিন্তু ছাত্ররা সরকারের পতন চেয়েছে। তিনি এও বলেছেন, বঙ্গবন্ধুর সন্তান শেখ হাসিনা বাংলাদেশকে একটি উন্নত দেশ হিসেবে গড়ে তুলেছেন। বা সুশীল সমাজ এও ভাবছে তত্ত্বাবধায়কের সরকারের অধীনস্থে নির্বাচন হোক, কিন্তু এরপরে যে সরকার নির্বাচনে আসবে সে কি বঙ্গবন্ধু শেখ হাসিনার মতো দেশকে উন্নয়ন করতে পারবে কিনা সেটা এখন থেকে তার আর তার পরিবারের বিষয় না। তিনি একথাও জানান, নতুন সরকার আসলে কি হবে, এই দেশ আর কখনোই উন্নয়নের গতিতে ফিরে আসবে না। অপরদিকে জাতির উদ্দেশ্যে ভাষণ দিয়েছেন রাষ্ট্রপতি মোহাম্মদ শাহাবুদ্দিন। তিনি সংখ্যালঘুদের নিরাপত্তা নিশ্চিত করতে সরকারি সম্পত্তি রক্ষায় সকল নাগরিকদের এগিয়ে আসার আহ্বান জানিয়েছেন এবং তিনি আরও বলেছেন, যারা এই হত্যাকাণ্ড ও সহিংসতায় জড়িত আছে তাদেরকে আইনের আওতায় আনা হবে এবং সারা দেশে আগামীকাল থেকে স্বাভাবিকভাবে অফিস আদালত খোলা থাকবে।